যেও না রজনী আজিল তারা দলে গেলে তুমি দয়াময়ী পড়ান যাবে উদিলে নির্দয় রবি উদয় অচলে নয়নের মণি মোর নয়ন হারাবে বারো মাস তিতি সত্যি নিত্য চলে পেয়েছি উমাই আমি না ভাবে তিনটি দিনেতে কহল তারা এ দীর্ঘ বিরহ জুড়াবে তিন দিন শরণদীপ জ্বলিতেছে ঘরে দূর করি অন্ধকার শুনিতেছি বাণী মিষ্টতম এ সৃষ্টিতে এ কর্কুহরে দ্বিগুণ আধার ঘর হবে আমি জানি নিবাউ এ দ্বীপ যদি কহিলা কাতরে নবমীর নিশি শেষে গিরিশের রানী